সেই সার্বিয়া, সেই নভিসদ, সেই আমি। আবারও দেখা হলো নভিসদে। Welcome to Serbia, Europe with SK চ্যানেলে আরও একবার স্বাগতম। নভিসদের আজকের পর্ব দেখতে থাকুন, অনেকগুলা টপিক নিয়ে আজকের ভিডিওটি। ধন্যবাদ সবাইকে, আরও একবার স্বাগতম। Welcome to Serbia.
Are you ready for it?
Hello, আসসালামু আলাইকুম। Europe with SK চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম। Welcome to Serbia. আবারও আমি সার্বিয়ার নভিসদ শহরে। আমার পেছনে আছে নভিসদ সেন্ট্রামের উজন মিয়াস্ত অফিস, বা আমরা বাংলাদেশের সিটি কর্পোরেশন অফিস বলে যেটার সাথে পরিচিত। তো এই সেম ব্যাকগ্রাউন্ডে আমার এর আগেও ভিডিও করা ছিল। আজকে দ্বিতীয় দফায় নভিসদ আসার পেছনে একটাই কারণ ছিল যে আপনাদেরকে 2025 সালের সর্বশেষ যে আপডেটগুলো সেগুলো সম্বন্ধে অবগত করা। চলুন শুরুতে দেখে আসি কিভাবে আমি তো থাকি পোল্যান্ডে, আপনারা যারা আমার চ্যানেলে রেগুলার দর্শক তারা জানেন। তো চলুন দেখে নিই পোল্যান্ড থেকে স্লোভাকিয়া হয়ে হাঙ্গেরি হয়ে আমি কিভাবে সার্বিয়াতে আসলাম। তো এইবার সার্বিয়া যাওয়ার ঠিক আগের দিন আমার বন্ধুবর সজীব কান্তি ভাইয়ের মেয়ের সানভিকার প্রথম জন্মদিনের একটি দাওয়াতে গিয়েছিলাম। তো দেখি হ্যাপি বার্থডে টু সানভিকা। সানভিকার প্রথম জন্মদিন 12ই ফেব্রুয়ারি। খুবই জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান ছিল। সজীব কান্তি দাসকে আরও একবার শুভেচ্ছা। অনেক নাচা গানা হলো, আঙ্কেল আন্টিরাও নাচছে, সবাই অনেক খুশি। আর এই খুশিতে আমিও আসলে নিজেকে ধরে রাখতে পারিনি। যেখানে শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা নাচছে, তা আমি না নেচে কি থাকতে পারি? চলুন আমিও একটু ডান্স করে আসি। না, এই ডান্সটা পুরো দেখানো যাবে না, তবে শুভেচ্ছা রইল সজীব কান্তি ও তার পরিবারকে এত সুন্দর একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমরা অনেক মজা করেছি এবং সানভিকার প্রতি রইল সকলের দোয়া ও আশীর্বাদ, যাতে সানভিকা জীবনে অনেক সফল হয়। তো শুরু করছি আমার সার্বিয়া সফর।
আসসালামু আলাইকুম, আরও একবার স্বাগতম Europe with SK চ্যানেলে।